হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আমি আজকে ব্লগটা স্টার্ট করছি। দেখুন আজকে মেঘলা আকাশ, কেমন বৃষ্টি পড়ছে, ছোট ছোট ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ করেছে, হয়তো আজকে জোরে বৃষ্টি নামবে। আর এখানে আপনাদের দাদাও রেডি হয়ে গেছে। দেখুন মেঘলা কেমন আকাশে, তার সঙ্গে কিন্তু একটু একটু বৃষ্টিও পড়ছে ঝিরিঝিরি করে। আর দেখুন গাছে আজকে কত ফুল ফুটেছে, দেখুন কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর এই গাছে একটা ফুল ফুটেছে আজকে। যে আপনাদের দাদাও রেডি হয়ে গেছে, ও বাজারে চলে যাবে এখন। আর আমিও কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, ছেলের স্কুল আছে। আর এখানে দেখুন আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে যাচ্ছে। আর ওই পাশে কচু সিদ্ধ বসিয়েছি। এখানে যে লবণ হলুদ দিয়ে কচু, মান কচু সিদ্ধ বসিয়েছি। বাবা সিদ্ধ হয়ে গেছে। আমি গাছের থেকে কটা লঙ্কা পেরে নেবো, লঙ্কাগুলো লাল লাল হয়ে গেছে, ওগুলো তুলে নিচ্ছি। যে ছেলে স্নান করে টোরে এখন রেডি হয়ে নিয়েছে, ওরও ভাত আমি বেড়ে নিয়ে এসেছি। ও এখন খেয়ে স্কুলে চলে যাবে।
ঘি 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 ঘি।
খাবার রেডি করে দিয়েছি। এখানে মটরশুঁটি দিয়ে আলু ভেজেছি, ডিম ভাজা, এখানে একটু ঘি দিয়ে দিয়েছি। আর ওই যে মানকচু দেখালাম না সিদ্ধ করেছি যে, ওটা ভেজে দিয়েছি পকোড়া বানিয়ে।
খাই?
হ্যাঁ খাও, ভালো করে ইয়ে করে খাবে। হ্যাঁ আস্তে আস্তে খাবে চিবিয়ে, নাহলে কিন্তু ইয়ে হয়ে যাবে। আর এদিকে আপনাদের দাদাও বাজার থেকে চলে এসেছে। ও বাজারে গেছিল, আপনাদের দেখিয়েছিলাম। এই যে চলে এসেছে, আজকে এনেছে যে এগুলো ঝায়া মাছ। দেখুন ঝায়া, বিড়াল সেদিনকে একবার মাছ খেয়ে নিয়েছিস কিন্তু। আর এই দেখো, এই যে জ্যান্ত জ্যান্ত তেলাপিয়া মাছ এনেছে, দেখো এখনো জ্যান্ত আছে মাছগুলো।
আর এখানে ঝিঙে এনেছে, ডাঁটা এনেছে, আলু এনেছে। আলুগুলো ওইখানে রেখে এসেছি। আজকেও সেদিনকে খেয়ে খুব টেস্টি পেয়েছে সবাই। আর একটু এখন গরম গরম ভাব পড়ে গেছে তো, এরকম কাঁচা এক সোমবারের তরকারি খেতে খুব ভালোই লাগে। তার জন্য আজকে আপনাদের দাদা আবার ডাঁটা, ঝিঙে, আলু নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে। বলছে আজকেও কাঁচা সোমবারের তরকারিটা করবে আর মাছ দিয়ে টমেটো টক করব। চলো এখন হচ্ছে বাইরে চলে যাই। আর আজকের রেসিপিতে আপনাদের মাছের টক কি করে আমরা রান্না করি সেটা আপনাদের দেখিয়ে দেবো, সেই রেসিপিটা থাকবে আজকের ব্লগে। হিসু করার জায়গাটা বাথরুমে যা, টয়লেট করবে তো এখানে করছে। এই যে মা এখানে ঠাকুরের বাসন মেজে নিচ্ছে। আর আজকে একটু দেরি হয়ে গেছে, মা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের ফুল তুলে বাসন মেজে নেয়। আজকে বৃষ্টি হচ্ছে তো, মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মেঘলা আকাশ, তার জন্য মা একটু দেরি হয়ে গেলো। জ্বালানিগুলো গুছাতে হয়েছিল, তা গুছিয়ে টুছিয়ে এখন মা এখানে বাসন মেজে নিচ্ছে। তারপর আমাকে সবজি কেটে দেবে, মাছ সবজি। আমার সকাল সকাল ভাত হয়ে গেছে, আলু ভেজেছি মটরশুঁটি দিয়ে, কচু ভেজেছি, ডিমের অমলেট করে দিয়েছি। ছেলে খেয়ে স্কুলে চলে গেল এখন, আর আমরা এখন রুটি খাবো, তাই রুটিটা বানিয়ে নিচ্ছি। এই যে মা এখানে সবজি কেটে নিচ্ছে, শাক কেটে নিয়েছে। ডাঁটা শাকের পাতাগুলো ভালো ছিল দেখে আমি বলছে যে এগুলো কেটে নিই, ভালোই লাগবে। আর এখানে ডাঁটা কেটে নিচ্ছে।
ঝাল হবে আর তেলাপোয়া মাছ দিয়ে টক, আর ডাঁটা দিয়ে তেলাপোয়া মাছ দিয়ে ঝিঙা দিয়ে তরকারি, কাঁচা সবজি।
মাছের টক করার জন্য রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এই যে নিয়ে নিয়েছি এখানে মাছ, এখানে নিয়েছি টমেটো আর আমের শলি, এখানে নিয়েছি রাঁধুনি আর জিরে। চলো এবার রেসিপিটা দেখিয়ে দিই কী করে মাছের টক করতে হয়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর এখানে লঙ্কা বেটে নিয়েছি, জিরে আর রাঁধুনি বেটে নিয়েছি। এবার নিয়ে নেবো লঙ্কা বাটাটা। এবার যে হচ্ছে টমেটো আমের শলি যেগুলো নিয়েছি ওগুলো নিয়ে নেব, নিয়ে এবার ভালো করে মেখে নেব। যে আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখানে কড়াইটাও গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আর এই রান্না করতে কিন্তু বেশি তেল লাগে না। দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, গোটা জিরে। জিরেগুলো চলে এসছে। এবার দিয়ে দিচ্ছি এই যে মাছ, টমেটো, আমের হলি, লঙ্কা, হলুদ মেখে রাখা এই মাছটা। আর মশলাটা যে মেখে রয়েছে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে নিচ্ছি। এবার একটুখানি এটা উল্টিয়ে দেব। নরম হাতে করতে হবে, মানে যেন না ভেঙে যায় মাছগুলো, হালকা হাতে করতে হবে একদম। আর টমেটোগুলো একটু গলে গলে গেছে। এবার এটাতে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। এই রেসিপিটা কিন্তু গরমকালের পক্ষে খুবই ভালো। আর যারা মাছ ভেজে খান তারা মাছ ভেজে নিতে পারেন, কিন্তু আমি কিন্তু মাছ ভেজে দিইনি, একবারেই সম্বার দিয়ে দিয়েছি। আমরা টক এভাবেই খাই, আপনারাও খেয়ে দেখবেন, বুঝতেও পারবেন না মাছ ভাজা যে না। টকটা আমার ফুটে গেছে, 2-3 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার রাঁধুনি আর জিরাটা যে বেটে রেখেছি ওটা দিয়ে দিচ্ছি।
এটা দিয়েও দুই মিনিটের মতন ফুটিয়ে নেব, ফুটিয়েই নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আমার টক রান্না। এই যে টমেটোর টকটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে টকটা দেখতে এরকম হয়েছে, দেখুন। এটা গরমকালে খেতে খুব ভালো লাগে। বাবা, মাছের ভীষণ উৎপাত হয়ে গেছে গরম না আস্তে আস্তে। এই যে আমরা এখন সবাই স্নান টান করে চলে এসেছি খেতে। আজকে কি কি রান্না করেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আসো এদিকে নিয়ে আসো। এই যে এখানে কচু ভেজেছি চালের গুঁড়ো দিয়ে, এই যে মটরশুঁটি আলু ভেজেছিলাম সকালবেলা, ওটাও আছে। এখানে হচ্ছে ডাঁটা শাক আছে, এই যে এটা ঝিঙে আলু ডাঁটা মাছ দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে তরকারি করেছি। এই রেসিপিটা তো আপনাদের আগের দিন দিয়েছিলাম একদিন। আর এখানে আছে ঝায়া মাছের ঝাল, বা ঝায়া মাছও, এটা ঝায়া মাছই বলে আমাদের এদিকে, ঝায়া মাছের ঝাল।
গুঁড়া মাছের ঝাল।
আর এখানে আছে টমেটো টক, যে রেসিপিটা আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করেছি।
ওটা দাও থালাটা আমার কাছে।
এখন আমরা সবাই খেয়ে নেবো, কিন্তু আমার ছেলেকে দেখতে পাচ্ছেন না, আমার ছেলে স্কুলে গেছে, ও আস্তে আস্তে 4:30 বেজে যাবে।
বাবুর খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আর বাবু খেয়ে ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগেই, আমাদের একটু লেট হয়, বাবু টাইমে টাইম খেয়ে ঘুমিয়ে পড়ে।
আচ্ছা কচু
খেয়ে দেখো।
দেখো।
তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রসুন গাছগুলো সব ইয়ে হয়ে গেছে না মা? চৈত্র মাসের দিকে মানে তুলে ফেলবে নাকি?
হ্যাঁ
এগুলো পেঁয়াজ গাছ, রসুন গাছগুলো পুরো ইয়ে হয়ে গেছে।
মজবুত আছে, বলক করে গো, আর বলক করে।
এই কলা বাগানে আবার ঘাস উঠে যাচ্ছে দেখো। অল্প থাকতে পরিষ্কার করে দিলে তাহলে হচ্ছে জলও কম লাগবে আর ভালো লাগে পরিষ্কার থাকলে। হাই বন্ধুরা, আমরা এখন এই যে দেখো মাঠে চলে এসেছি। আমি এসেছি, মা এসছে, ওই যে বাবু এসছে, ওই দেখো বাবু এখানে দাঁড়িয়ে রয়েছে।
আম গাছটা একটা দুটো পড়বে।
হ্যাঁ,
আম গাছটার মধ্যে ওইটার মধ্যে
ওই দুটো গাছে আমের বল বেশি এসছে, এটার মধ্যে এসছে আর এটার মধ্যে অল্প।
তো বুনছে।
তাহলে পটলে ফুল ফুটে।
পটলে অনেক ফুল এসছে না? এগুলো ছোঁয়াতে ভালো, কিন্তু যখন জল দেয় একদম কাদা কাদা হয়ে থাকে।
ও পড়াতে আসবে?
হ্যাঁ, সকালবেলা মাস্টার অঙ্ক করার টাইম পাইনি, তা এখন আবার ও স্কুল থেকে আসার পরে এখন আবার ওই যে সবাই আসছে অঙ্ক করাবে। সকালবেলা মাস্টার একটু দেরি হয়ে গেছিলো আসতে, আবার ওদের স্কুলও ছিল।
লেবু গাছে।
দেখো বন্ধুরা, আমাদের জমিতে তিল বুনেছে কালকে। কালকে তো আমরা বাড়ি ছিলাম না, বাবু আর কাকু আর হচ্ছে দিয়ে দুলাল লাগিয়েছে না। আমাদের ধান ক্ষেতটা দেখো কত সুন্দর লাগছে, রাস্তার পাশে ধান ক্ষেতটা। এ মা, এই দেখো এখানে ট্রাক্টর নিয়ে পুরো কি করেছে। কালকে ওইখানে তিল বুনবে, ট্রাক্টর নিয়ে গেছে, তাই এইখান দিয়ে ধনে ক্ষেতের ভিতর দিয়ে নিয়ে গেছিলো। দেখো পুরো অনেকগুলো ধনে একদম শুয়ে পড়েছে, চাপা খেয়ে। এমনি অন্য ও এদিকে তো আর জায়গাও নেই, আর অন্যদিকে যাওয়ার জায়গাও নেই যে ওরা ঢুকবে গাড়ি নিয়ে, তাই এইখান দিয়ে ঢুকিয়ে দিয়েছে। বাবা দেখো তেজপাতা ক্ষেতগুলো তো কিছুই দেখা যাচ্ছে না গো, সব চাপা পড়ে গেছে। কিছু হবে না তো গাছগুলো? দেখো তেজপাতা গাছগুলো একদম ইয়ে হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের আমার ব্লগটা আমি এতটুকু পর্যন্ত রাখলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বলবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখন কোনো ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আজকের মতন টাটা।